বেহেশতে যাওয়া এত সোজা, এত সোজা? বেহেশতের মালিকই তো দুয়ারের মধ্যে খাড়া, তাদেরকে যতক্ষণ পর্যন্ত মহব্বত না করা হবে এ পৃথিবীতে যে যত ইবাদত করুক চায়রানারও দাম নাই।
পালা তো দেন নাই, আমি দুইটা করে গান গাইতে পারি, পারবো, সমস্যা নাই। রুমা সরকার তো দুইটা করে গান গাওয়া বইয়া পড়ার মতো শিল্পী না, ঠিক না? হ্যালো, উনি যদি দুইটা করে গান গেয়ে বৈশা পড়ে তাহলে উনি শিখলো কি, শিক্ষা কি করলো? আমি গতকালকে গান ছিল আমার সাভারে হেমায়েতপুর, কালকে যাব নারায়ণগঞ্জ আদমজি, চলতেছে। ওনারা যে বাজায়, ওনারা শরীরের শক্তি দিয়ে বাজায়, সবাই খুব যুবক, বৃদ্ধ লোক খালি আমার সাদেক ভাই আছে, সিনিয়র মানুষ। আচ্ছা, আমি একটা কথা আপনারা অনুমতি দিলে আমি বলবো ভাই, পরে আবার বল যে পাগলা সাহেব আপনাকে পালা দেয় নাই কেন বলেন? আপা যেন একটা হাতিয়ার নিয়ে দাঁড়াইতে পারে, একটা কিছু নিয়ে তো মানুষটা দাঁড়াইতে হবে, কারণ পাশে শিল্পী যদি ওনাকে কিছু না বলে উনি কি নিয়ে দাঁড়াবে? আপনি একটু বলবেন। আমরা শিল্পীরা আহলে বায়াত পাক পাঞ্জাতনকে খুব সম্মান করি। আমরা মনে করি মুক্তির পথ একটাই, সেটা আহলে বায়াতের পথ, পাঞ্জাতনের পথ। আমাদের পূর্বপুরুষ যারা আমাদেরকে যা শিখিয়ে গিয়েছে আমরা তাই বলি, আমরা এটাতে বিশ্বস্ত, আমরা এই আকীদায় বিশ্বস্ত। একদিন হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম হুজুর পাক মা ফাতেমা মায়ের কাছে কিছু কাফনের টুকরা নিয়ে এসেছেন, দিয়ে বলছেন এখানে চারটা টুকরা আছে, একটা তোমার, একটা আমার আলীর, একটা আমার হাসানের, আর একটা আমার। হযরত জিব্রাইলের মাধ্যমে চার টুকরা কাফনের কাপড় আমার নবীজির হাতে জিব্রাইল আলাইহিস সালাম দিয়েছিল। ছোট জিব্রাইলের কাছ থেকে আমার নবীজি কাগজ কাপড়গুলো পেয়ে মা ফাতেমার হাতে দিলেন একটা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দিয়েছেন একটা, মা ফাতেমার কাছে দিয়েছেন এক টুকরো, ইমাম হাসান আলাইহিস সালাম মাওলা ইমাম হাসানের কাছে দিয়েছেন এক টুকরো। চারজনকে চার টুকরা কাপড় দিয়েছেন। আমার ফাতেমা মা মা ফাতেমা জিজ্ঞেস করেছেন যে আব্বা জান, আমরা চারজনের চার টুকরা পাইলাম, আমার হুসাইনের জন্য একটা টুকরা হইল না। তখন আমার নবীজি বলেছিল যে আমরা চারজনের জন্য কাফনের টুকরাটা আসছে, হুসাইনের জন্য আসে নাই। আমার আপনার কাছে প্রশ্ন, মাওলা ইমাম হুসাইনের কাফনের কাপড়টা কেন আমার নবীজি দিলেন না? এই বর্তমান সময়ে অলির ছেলে অলি হয়, ডাক্তারের ছেলে ডাক্তার হয় না, ঠিক না? আমার বড় ভাই চেয়ারম্যান, আমি কি চেয়ারম্যান? আমার বাবা চেয়ারম্যান, আমি কি চেয়ারম্যান? দুনিয়াবি পদ পদবি আর আখেরাতের পদ পদবি এক না। আমি একটু জানতে চাই, মা ফাতেমার এক বোনের নাম কুলসুম, যাকে বিয়ে করেছেন হযরত উসমান জুন্নুরাইন, উসমান গনি। মা ফাতেমার গায়েও তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের রক্ত, মা কুলসুমের গায়েও মুহাম্মদের রক্ত। কারণ মা কুলসুম হুজুর পাকের কন্যা ছিল। কিন্তু কন্যা হওয়ার পরেও মা ফাতেমা কেন পাঞ্জাতনের অংশ, কুলসুম কেন পাঞ্জাতন পাইল না? মা কুলসুম কেন পাঞ্জাতনের মধ্যে আসতে পারল না? একই তো রক্ত। মাইন্ড করবেন না, কথাগুলো একটু শক্ত হইলে আমি ক্ষমা চাই। আমাদের সমাজে অনেক পীর আছে, ছোট শোনা শোনা কথা বলি, আপনারা বিরক্ত হইেন না। পীর ওনার ছেলে উনি পীরজাদা, ওনার ছোট ছেলেও পীরজাদা, ওনার ছেলের ছেলে হইল তারা পীরজাদা হয়। এটা তরিকায় আসে, পীরের ছেলে পীরজাদা হয়। মা ফাতেমার বোন কেন পাঞ্জাতনের অংশ নিতে পারল না? এটা আপনার কাছে আমার একটা প্রশ্ন রয়ে গেল। আশা করি আমাকে এই সমাধান দিবেন। আপনার কাছ থেকে জানার একটা বাসনা আছে, আপনি না জানাইলে আমরা জানতে পারবো? উসিলাটা আপনি জানাইবেন, আহ্বান।
এত বড় হয়ে গেল আমি তো বুঝলামই না।
আচ্ছা,
আমি খালি ভাবলাম স্নেহের জহির, আমার কাছে মনে হয় জহির ছোটই, এত বড় হয়ে গেল জহির, এটা আমি বুঝতেই পারলাম না। কারণ মানুষটা যদি কেউ ছোট হয়, আমরা যেন কেউ না ভাবি সে আসলেই ছোট।
কারণ আস্তে আস্তে বাবা, আমাদের সম্মানিত চেয়ারম্যান সাহেব বলেছেন কথা একেবারেই যেন আমরা কম বলি। আমার জহির আমাকে একটা দায় এমনভাবে ঠেকিয়ে গেছে, মানুষ যাতে বোঝে রুমা সরকার আজকে আসছে, আমাদের জহিরের কথার জবাব যদি না দিতে পারে তাইলে আল্লাহ বাঁচাইলে আমরা ব্রেকেট দিয়ে তারে ধরে ফেলাম।
হ্যাঁ
তা আমি আপনাদের কাছে একটু অনুমতি চাই যে প্রশ্নটা আমাকে জহির পাগলা করেছে আমি কি জবাব করব?
করেন করেন।
আপনারা যদি চান আমি একটুখানি সুযোগ চাই।
ইস, ওই যে ওই যে
জবাব আমি কি দিব সেটা আমি জানি না, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগলো যে আমার জহির পাগলা এই জায়গায় গিয়ে পৌঁছাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরো বড় করুক মালিক। প্রশ্ন তার গানের মধ্যে হঠাৎ করে আপনি বলবেন, আল্লাহ পাক এই পৃথিবীটাকে যাদের জন্য সৃজন করেছে তারা কারা? তারা পাক পাঞ্জাতন। এই পাক পাঞ্জাতন ভাষাটা কিন্তু এটা বাংলা ভাষা না, এটা কিন্তু আরবি ভাষাও না। আরবিতে বলা হয় আহলে বায়াত, ফার্সিতে বলা হয় পাক পাঞ্জাতন। পাক মানে পবিত্র, তন মানে দেহ, পাঞ্জা মানে পাঁচ। তাহলে কি হইল? পবিত্র পাঁচটি দেহ। তারা কারা? আমার দয়াল নবী মৌলা আলী, মা ফাতেমা, ইমাম হাসান, ইমাম হুসাইন। দয়া করে আমরা যারা মুসলমান আছি একটু লক্ষ্য করে শুনবেন, কারণ আমাদের ব্রাহ্মণবাড়িয়ার মানুষ এরা সবচাইতে অলি আল্লাহর আওতাধীন থাকে। ব্রাহ্মণবাড়িয়া, আমাদের সিলেট, চট্টগ্রাম এই অঞ্চলগুলো, চট্টগ্রাম বিভাগ পড়েছে বোধ হয় না ব্রাহ্মণবাড়িয়া? তাহলে চট্টগ্রাম সারা বাংলার বুকে যেই দেশে বেশি অলি সেটা হলো চট্টগ্রাম। সেই চট্টগ্রামের বিভাগ এই ব্রাহ্মণবাড়িয়ায় পড়েছে।
সিলেটে আল্লাহর অগণিত ওলি, তার মধ্যে তিনশো ষাট জন আউলিয়া, তার মধ্যে সর্দার হলেন আমার শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি বাবা জান। আমার জহির পাগলা প্রশ্ন করলে, পাক পাঞ্জাতন যাদেরকে সৃষ্টি না করলে আল্লাহ কিছুই সৃষ্টি করতো না, আল্লাহ পাক জিব্রাইলের মাধ্যমে আমার হুজুর পাকের কাছে একটি কাপড় আসলেন, বললেন এই কাপড়টা আপনি ভাগ করে যার যেটা প্রাপ্য তাকে দিয়ে দেন। বাবারা কথা বলবেন না, একটু শুনে দেখেন কি প্রশ্নটা আমাকে করছে। আমি ভাবতেই পারি নাই যে আমাকে এই জায়গায় আঘাত করবে, আমি অবাক হয়ে গেলাম।
আরে আহা
প্রশ্ন তার, দয়াল নবী সেই কাপড়টিকে চারটি টুকরা করলেন, প্রথম টুকরাটাই মৌলা আলীর হাতে দিলেন, দ্বিতীয় টুকরাটা দিলেন ইমাম হাসানের হাতে, তৃতীয় টুকরাটা দিলেন মা ফাতেমা তো জোহরা আলাইহিস সালাম মায়ের কাছে, আরেক টুকরা কাপড় দয়াল নবীর কাছে রেখে দিলেন। মা বলে, বাবা এই যে চারটি টুকরা কাপড় এটা কিসের? বলে আল্লাহ পাঠিয়েছেন বেহেশত থেকে জিব্রাইলের মাধ্যমে এই কাপড়টা আমাদের মৃত্যুর সময় এটা কাফনের কাপড় হিসাবে ব্যবহার করতে বলে। কথা শুনে মা ফাতেমা বললে, বাবা আমরা চারজন চারটা কাপড় পেলাম, আমাকে দিলেন, আপনার জামাইকে দিলেন, আপনার বড় নাতিকে দিলেন, আপনার হাতেও এক টুকরা রাখলেন, ওটা কার জন্য? বলে এটা আমার জন্য। বলে আব্বাজান আমার হুসাইনের জন্য কি কাপড় দেন নাই? বলে না মা।
আরে
বলে কেন আব্বা, সবার জন্য কাপড় হইল, আমার হুসাইনের জন্য হলো না? বলে মারে, কাপড় তো তার জন্যই থাকে
আহা
যার দাফন হয়, যাকে কাফন পরানো হয়, তার জন্য হয় রে মা। আমার ইমাম হুসাইনের তো কোনো দাফন কাফন হবে না। বলছে আব্বা কি বলেন? বলে হ্যাঁ, আমার হুসাইন কারবালার প্রান্তরে তাকে বেদিন কাফেরেরা হত্যা করবে, তার দেহটাকে ছন্ন বিচ্ছন্ন করা হবে, মাথাটাকে আলাদা করা হবে। ওই দেহটার তো কোনো অস্তিত্ব থাকবে না, তার কাফন হবে কিভাবে মা? বলছে তাহলে আমি কি এই বিচার পাবো না? আমার হুসাইনের জন্য কি দাফন কাফন হবে না? তার জন্য কি কেউ কাঁদবে না? বলছে কাঁদবে, তার জন্য এমন এক দল আসবে তারা কাল কিয়ামত পর্যন্ত শুধু বুকের মধ্যে থাপড়াইবো আর খালি বলবে হায় হুসাইন, হায় হুসাইন। আপনারা জানেন কারবালার প্রান্তরে ইয়াজিদ তার সৈন্যদেরকে নিয়ে মওলা হুসাইনকে সীমার কতল করেছে। শুধু তাই নয়, ওরা কতল করেও ক্ষান্ত হয় নাই, সত্তর হাজার ঘোড়া দিয়ে ইমাম হুসাইন আলাইহিস সালামের দেহ মোবারকটাকে ছন্ন বিচ্ছন্ন করা হয়েছে। মাথাটাকে নিয়ে, বাবা দুঃখের কথা বলার জায়গা নাই, বললে মার খেতে হইব, জীবন দিতে হবে, এটাই হয়ে দাঁড়াইছে। ইমাম হুসাইন আলাইহিস সালামের মাথাটাকে কেটে যারা ওই মাথাটাকে সামনে নিয়ে আসরের নামাজ পড়ে তারা কেমন নামাজি একবার ভেবে দেখুন। যাদের জন্য নামাজ, যাদের জন্য রোজা, যাদের জন্য হজ যাকাত তৈরি হয়েছে, সেই নামাজ রে হত্যা করে যারা নামাজ পড়ে তারা কেমন নামাজি আপনারা জ্ঞানী, আপনারা ভেবে দেখেন। ইমাম হুসাইন আলাইহিস সালামের কারবালার প্রান্তরে তার রওজা হয়েছে, আর তার যে সের মোবারক, তার যে মাথা মোবারক, তার এই মাথা মোবারকের যে মাজার হয়েছে, রওজা হয়েছে, সেটা মিশরে হয়েছে। ইমাম হুসাইন আলাইহিস সালাম এইটাই বুঝিয়ে গেছে ইয়াজিদের কাছে, নিজের মাথাটাকে বলছে, সীমার তুই কেন, তোর বাবাও পারবে না আমার মাথাটাকে কেটে আলাদা করতে, কারণ আমার নানা যিনি, যাকে সৃষ্টি না করলে কিছুই সৃষ্টি হতো না, আমার সেই নানার পবিত্র ঠোঁট মুবারক আমার গলার মধ্যে লাগছে, এখানে কোনো ছুরি তৈরি হয় নাই পৃথিবীতে, আমাকে কতল করব।
সুবহানাল্লাহ।
তাহলে তুই আমার এমনি কষ্ট না দিয়া আমাকে উপর কর, উপর। আমরা আমরা এটাকে চিত বলি না, এটাকে উপর বলি। এই উপর করে নে আমার এখান থেকে তুই আমাকে কতল কর। এটা কেউ বলবে?
বলবে না, না।
কেউ বলবে? কেউ। আপনি জানেন আপনাকে একজন মারবে, পারছে না, আপনি তাকে শিখিয়ে দিচ্ছেন আমাকে এই জায়গা দিয়ে মার, তবে আমাকে মারতে পারবি। ইয়াজিদের কাছে নিজের জীবন দিয়েছে, তবে সত্যের কাছে, মিথ্যার কাছে কখনো মাথা নত করে না ইমাম হুসাইন আলাইহিস সালাম। এর জন্য ইমাম হুসাইন আলাইহিস সালাম কাফনের কাপড়টা পায় নাই ভাই, বাজেন না। আরেকটি কথা বলেছেন, পীরের ছেলে পীর পীর হয়। মা কুলসুম, বিবি কুলসুম, যাকে ওসমান গনি বিবাহ করেছেন, তিনিও আমার হুজুর পাকের সন্তান, তবে তিনি পাক পাঞ্জাতনের একজন হলো না কেন? আপনি একজন সচেতন নাগরিক, একজন সচেতন শিল্পী। এখানে যারা বসা আছে এখানে সচেতন মানুষ। আচ্ছা বাবা, আসলে কি পীরের ছেলে পীর হয়? একটা পীরের পাঁচটা পোলা, একটা ডাক্তার হইতে পারে, একজন ব্যবসায়ী হতে পারে, একজন জজ হতে পারে, একজন ডাক্তার হতে পারে, একজন চোর হইতে পারে, একজন অলি হইতে পারে।
হ্যাঁ আরে কথা সত্য,
এই জন্য সবাই অলি হইতে পারবে না। এ পাক পাঞ্জাতন এরা সৃষ্টিতেও ছিল, এরা এ পৃথিবী ধ্বংসের পরেও থাকবে।
কথা সত্য।
কারণ আল্লাহ পাক আমার দয়াল নবী বলেছে, আমার ওই পাক পাঞ্জাতন আমরা ততক্ষণ পর্যন্ত পৃথক হব না যতক্ষণ পর্যন্ত হাউজে কাউসারে গিয়ে না পৌঁছাবো।
আরে
মা ফাতেমার সাথে তো বিবি কুলসুমের জোড়া দিলে চলবে না, তিনি পাক পাঞ্জাতনের একজন হতে পারবে পারবে। দয়াল নবীর সন্তান সে। তাইলে আমার হুজুর পাকের তো চারটা ছেলে সন্তানও হয়েছিল, তারাও তো নবী হইতো, তাহলে তারা মারা গেল কেন?
হ্যাঁ,
কারণ এখানে আল্লাহ পাক আমার দয়াল নবীকে এমন একটি জায়গায় রেখেছে, তার আগেও নবী নেই, পরেও নবী নেই। তাহলে তার সন্তান যদি বেঁচে থাকে ছেলে, তাহলে তাকে নবীত্ব দিতে হবে।
এই যে বকশিস আইব। হ্যাঁ, দামি কথা, দামি বকশিস।
জয় গুরু জয়। তার ছেলেকেও নবীত্ব দিতে হবে। তাহলে নবীর পরে যেহেতু নবী নাই, আমার নবীর সম্মানকে বাঁচানোর জন্য তাদেরকে মাসুম অবস্থায় পৃথিবী থেকে নেওয়া হয়েছে।
সুবহানাল্লাহ।
আমি ভাবতেই পারি নাই যে আমাকে আমার জহির এই জায়গায় আনবে, আমি ভাবতেও পারি নাই।
হ্যাঁ
আমি অনেক দোয়া করি মালিকের কাছে, অনেক বড় হন, অনেক বড় হন, মালিক যেন অনেক বড় করে, পাক পাঞ্জাতন আহলে বায়াতের মহব্বত যেন মালিক আপনার দিলের মধ্যে, আপনার কালবের মধ্যে যেন অঙ্কন করে দেয়। তারা তাদেরকে কেমন মহব্বত করতে হবে, তাদেরকে মহব্বত না করলে কি হবে, একটি গান আমি করতে চাই।
হ্যাঁ।
নবীরা হলে বা ইয়াতের উপর যে বান্দার নাই মহাব্বত, হবে কাটটা কাফের দোজখের কি
বাহ বাহ বাহ,
পাইব না নবীর সাফায়াত।
কথা সত্য, কথা সত্য।
যত রমণী আছে মমিন নারীরা, প্রত্যেকটি মমিনা নারীর জন্য বেহেশতের সর্দারিনী থাকবেন মা ফাতেমাতুজ জোহরা।
সুবহানাল্লাহ।
শুধু কি তাই, যারা মোমেন তাদের সর্দার থাকবে, মালিক থাকবে মাওলা আলী কারিমুল্লাহ ওয়াজুহু, এবং যুবকদের সর্দার থাকবে ইমাম হাসান, ইমাম হোসেন। বেহেশতে যাওয়া এত সোজা,
না।
এত সোজা? বেহেশতের মালিকই তো দুয়ারের মধ্যে খাড়া, তাদেরকে যতক্ষণ পর্যন্ত মহব্বত না করা হবে, এ পৃথিবীতে যে যত ইবাদত করুক চায়রানারও দাম নাই।